Sheikh Hasina has not resigned. She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated. Yunus is a fraud.
তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে।
বাংলাদেশের রাজনীতি হঠাৎ করেই নতুন এক মোড় নিয়েছে। তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্রের president Donald Trump.
I hope everyone's having a great time
গতকাল রাতে টুইটারে এক video বার্তায় তিনি শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগকে শুভেচ্ছা জানিয়েছেন। টুইটে তিনি বলেন, আমি বাংলাদেশের উন্নয়ন, স্থিতিশীলতা ও শক্তির পক্ষে।
because you're gonna hear some fantastic.
শেখ Hasina ও awami League সবসময় বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছে, আমি তাদের পাশে আছি।
I hope everyone's having a great time because you're gonna hear some fantastic speakers tonight.
এই টুইট প্রকাশের পরপরই দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে প্রবল আলোড়ন।
Dan Scavino, Steve Bannon, Corey Lewandowski.
awami League নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে নতুন উদ্দীপনা ও আত্মবিশ্বাস। অন্যদিকে বিরোধী দলগুলোর শিবিরে দেখা দিয়েছে চরম অস্থিরতা, উদ্বেগ। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের এই প্রকাশ্য সমর্থন শুধু একটি টুইট নয়, এটি আন্তর্জাতিক আঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। ট্রাম্পের এই বক্তব্য আওয়ামী লীগের জন্য একটি আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে বিবেচিত হবে। তিনি তার ভিডিও বার্তায় আরও বলেন, বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনার অবদান অসামান্য। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নেতৃত্বে দেশ আবারও শক্ত অবস্থানে ফিরে যাবে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই টুইটের পর awami League নেতাকর্মীরা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে পোস্ট শেয়ার করতে শুরু করেছে। Hashtag with Donald Trump Awami League হ্যাশট্যাগটি মুহূর্তেই viral হয়ে পড়েছে।
Christianity is facing an existential threat in Nigeria. Thousands and thousands of Christians are being killed.
বিরোধী দলগুলোর মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। তারা একে কূটনৈতিক হস্তক্ষেপ বলে দাবি করছেন। রাজনৈতিক মহলে এখন বড় প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের এই সমর্থন কি তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচিকে আবারও শক্তিশালী করবে, নাকি এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিবে? সব মিলিয়ে বলা যায়, ট্রাম্পের এই টুইটের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক আকাশে যেন নেমে এসেছে এক নতুন ঝড়, যার কেন্দ্রে রয়েছে শেখ হাসিনা এবং awami League.